আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলেজার বন্ধুরা, কেমন আছেন? এই হাতে বানানো ধান সেমাইটা, আর ধান সেমাইটা কিন্তু ভেজে নিতে হয়। আর আমি অলরেডি ভাজার জন্য মাটির চুলাতে পাতিল বসিয়ে দিয়ে নারকি দিয়ে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো আপনাদের অনেক ভালো লাগবে, অনেক টেস্টি আর লোভনীয়। আমি প্রথমেই মনে করেছিলাম যে এই ধান সেমাই এটা আবার হাতে বানানো কেমন হবে, কি করব। প্রথম অবস্থায় বুঝতে পারিনি, পানির পরিমাণটুকু বুঝতে পারিনি। তারপরে ইনশাল্লাহ পারফেক্টলি হয়ে গিয়েছে। ভাজাটা একটু মুসমুসে করে ভেজে নিয়ে হাতে বানানো ধান সেমাইটা কিন্তু রান্না করে নিলাম। আর জাস্ট হয়েছে না, অনেক ফাটাফাটি, অনেক সুন্দর, ধানের মতো অনেক লম্বা লম্বা, যেটা কাটারি চালের মতো লম্বা হয়েছে। আর আমি তাতে কিন্তু ভেজে নিয়ে গাভীর তরল দুধও দিয়ে দিয়েছি, ডানিশ কন্ডেন্স মিল্কটাও দিয়ে দিয়েছি। আপনারা নারিকেল বাদাম কুচুও দিয়ে কিন্তু রান্না করে খেতে পারেন। তারপরে চলে আসলাম আমাদের সবার পছন্দ সামান্য কয়টা আলু দিয়ে পাঠাং রান্না করে নিচ্ছি। অনেক মজার আর টেস্টি। কার কার এই পাঠাংগুলো পছন্দ, চিবানোর জন্য আমার বাড়ি চলে আসবেন, রোমা বড়ি অথবা রত্না বদনার বাড়ি, কোনো অসুবিধা নাই। তারপরে আবারও ফিরে চলে গেলাম। কোথায় যাচ্ছি জানেন? আমি কিন্তু আলুর পাঁপড় বেনে নিয়েছি এগুলো ভাজার জন্য। আজকে কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন রকমের ভাজি ভুজি করে নিচ্ছি আর আপনাদের মাঝে আপলোড করে দিচ্ছি। কেমন হয়েছে? এই যে খুব সঠিকভাবে আমি কিন্তু সংরক্ষণ করে রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজে, সেখান থেকে বের করে একটু রোদ্রতে দিয়েছি, তারপরে ভেজে নিচ্ছি। আমাদের মাটির চুলার রান্না বান্নার কথা তো বলাই লাগবে না, অনেক বেস্ট আর অনেক মজার রান্না বান্না। মাটির চুলার রান্না বলে কথা না, যা জমে ক্ষীর হবে না, অনেক মজার, অনেক সুন্দর। আর এই যে শীতের সময় বসে থাকে এই আলুর পাঁপড়গুলো খাইতে কিন্তু অনেক মজা লাগবে। একটু একটু হালকা হালকা রৌদ্র, মিষ্টি মিষ্টি আর ভাজে খাওয়া। এই যে এভাবে আমি কিন্তু পাঁপড়গুলো ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম সারা বছরের জন্য, আজকে ভেজে নিচ্ছি। এই সময় তো আবারও আলু লাগানো হয়েছে, আবারও আলু উঠবে, তারপরে কিন্তু পাঁপড়গুলো ভেজে নেব আর বানাবো। অনেক ভালো লাগবে, অনেক মজা লাগবে, সেটা তো বুঝতেই পারতেছেন। তো যাদের খাওয়ার খুব ইচ্ছে হয় না, তারা কিন্তু এভাবে আলুর পাঁপড়গুলো কেটে রেখে দিতে পারেন। তারপরে চলে আসলাম আর একটা রান্নাতে। এই যে বেস্ট ধনিয়া পাতা দিয়ে রান্না, তার সাথে কিন্তু সজনে ডাঁটাটা আছে, মাংস দিয়ে সজনে ডাঁটা, আলু, নতুন আলু, মাংস, সজনে ডাঁটা দিয়ে রান্না হইতেছে মাটির চুলাতে। আর মাটির চুলার রান্না সেটা তো আপনারা অবশ্যই জানেন যে সব রান্নাকে হার মানায় মাটির চুলার রান্না। মাটির চুলার রান্নাটা অনেক বেস্ট আর টেস্টি আর লোভনীয় হয়, যা জিভে জল চলে আসবে, লক লক করবে, খাওয়ার জন্য চলে আসবেন রোমাবড়ির বাড়ি। আর ধনিয়া পাতাটা আমার কিন্তু অনেক বেস্ট আর অনেক টেস্টি হয়। এই যে আর আমার না কড়াইতে রান্না করতে অনেক বেস্ট লাগে, অনেক ভালো লাগে, তাই আপনাদের মাঝে আপলোড করি। আর অনেক ভালোবাসা দিয়ে আপনারা আমার পাশে আছেন, এভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। দোয়া ও শুভকামনা আপনাদের সবার জন্য, আর আপনারাও আমার জন্য একটু দোয়া ও শুভকামনা করবেন। রান্না বলে কথা মাটির চুলাতে। আর নতুন আলু 120 টাকা কেজি, আর পারেলের মুরগি 400 টাকা কেজি, এটা নিয়ে আসছি। আর সজনে ডাঁটা 50 টাকা পোয়া, আর বলেন না। আর ধনে পাতাটা 10 টাকা আটি। ছোটো ছোটোগুলো না আছে দেশি, এগুলো হচ্ছে 5 টাকা করে। আর এটা হচ্ছে আপনার ওই যে ব্রিজ হাইব্রিড বলে যেটাকে, এইটা। তো আমি এভাবে মাটির চুলাতে রান্না করে নিলাম। কেমন হয়েছে বন্ধুরা দেখো তো, অনেক বেস্ট আর লোভনীয় হয়েছে। কালারটা কিন্তু মাশাআল্লাহ পারফেক্ট হয়েছে। তারপরে চলে আসতেছি এই যে তালক্ষীর। তালক্ষীর পুরোটা ভিডিও আপলোড করতে পারিনি বা ভিডিও করি নাই। তালক্ষীর বলতে কি বোঝায়, তালশাঁস তালক্ষীর বলে এটা। এইভাবে আমরা রান্না করে নিয়েছি। তালের শাঁস ভিতরে থেকে বার করে নিয়ে দুধ দিয়ে, পাউরুটি দিয়ে, চিনি দিয়ে, বাদাম নারিকেল দিয়ে। আমি কিন্তু মুড়ি দিয়ে খাইতে পছন্দ করি, তাই আমাকে মুড়ি দিয়ে দেওয়া হয়েছে, আমি মুড়ি দিয়ে চিবাইতেছি। তার সাথে আবারও চলে গিয়েছি। একসাথে অনেক মানুষ হলে কিন্তু অনেক জমজমাট খাবার হয় আর অনেক ভালো লাগে। সেটা কি জানো? এটা হলো ফুচকা। কার না মনে চায় বলো ফুচকাটা খাওয়ার জন্য? আর আমরা তো এক গামলা ভেজে নিয়েছি ফুচকাগুলো। সবাই মিলে যখন ফুচকাগুলো খাবো অনেক বেস্ট লাগবে। উফ, ও এক গামলা, জিভে জল চলে আসলো রে। কার কার খাওয়ার ইচ্ছে আসো না রে, রত্না বদনার বাড়ি, রুমাপুর বাড়ি, হ্যাঁ অনেক ভালো লাগবে। দেখো না, আমরা একটা ডিম সিদ্ধ করে নিয়েছি, সেটা কুচু করে দিয়েছি, সোঁয়াশ, তারপরে এই যে তিতল জল, তার সাথে আলুর ভর্তা, চাটনি। ওয়াও, সবার ভাগ্যে কিন্তু সবটা জোটে না রে, আমার ভাগ্যে জোটেনি, আমি খাইতেই পারিনি, নরমে গিয়েছিল, রাগ করে আর খাইনি, কেন আমাকে দেওয়া হলো না। আমি পানিতলা হাতা দিয়ে এরকম করে একটু তিতল জলটা তুলে নিয়ে ভিতরে দিয়ে দিয়েছিলাম, তাই সবার কি রাগ, আরে বাপরে, রাগ দেখে তো গা গড়গড় করতেছিল। আমি খাইনি, খাবো না, না খালে কি হবে, কিন্তু মনটাকে তো সামলাইতে পারিনি ভাই। ভালো থাকেন, সাথে থাকেন, আল্লাহ হাফেজ।